বাংলা হোটেল, চাইনিজ restaurant, fast food, bakery সব ধরনের কমার্শিয়াল ইকুইপমেন্ট আমরা নতুন তৈরি করে বিক্রি করে থাকি এবং পুরাতন মালামালও ক্রয় বিক্রয় করে থাকি। আমাদের এখানে সরাসরি এসে আপনি আমাদের প্রোডাক্টগুলি দেখে যেতে পারেন। আমাদের এখানে রেডিমেড অনেক প্রোডাক্ট আছে।
ভাই তোমার কাছে টিরে আছে?
বড় ওগুলা দেখো তো,
হ্যাঁ, অস্ত বড় হইবে না?
না হচ্ছে বড় অর্ডার দিয়ে বানায় নিতে হবে।
হে একটু একটু টেরে যাইতে হবে।
এই যে এই ট্রেটা দেখো এলিকটা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ,
এই সেম না কয়টা করে ভাইও?
এগুলো ছয়শো টাকা। আর আগে দাম চাইলাম ছয়শো।
দাম চাই তো ছয়। আচ্ছা তোমার কাছে একটা কথা দিলি ভাই, এই যে বানারগুলো আছে না, এই ছোট এই বানারগুলো কি এক্সট্রা পাওয়া যায় তোমার কাছে?
হ্যালো, হ্যাঁ
কয়টা করে বানার? শুধু বানারটা, এই যে এটা, এটা সব চাবিটা সব,
আরে বুঝছি রে ভাই,
এই যে বানারটা শুধু চাবিটা সব, ছোটটা একবার, এর থেকে ছোট হয় আছে না?
ওই যে ওই যে ওই সাইডে চুলাটা দেখো না, এই যে এই যে এইটাই সবচেয়ে ছোট, ছোট বানার এটাই।
এটাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরো বানার, সবচেয়ে ছোট বানার।
এটা কত? পনেরো না? এটা কত যাইব তোমার?
বানার শুধু শুধু বানার এক হাজার টাকা।
শুধু বানারটা, আর কিচ্ছু না। এক সিলিন্ডার যদি দুই তিনটে পাওয়া যায় চালা যাবে, দুটো চালান যাবে, তিনটা আমার লাগবো, বুঝছো ভাই?
এক সিলিন্ডার দিয়ে তিনটা চালান যায়,
তিনটে লাগবো। এই নেবো না, এই খাবারের দোকান দিতেছি তো, এর লেগে লাগবো।
আর সমস্যা নাই, যা লাগে নিয়ে দিতে পারবা।
ওই আজকে আমার শ্বশুর গাড়ি গ্যাসের চুলা দিয়ে, গ্যাসের চুলা দিয়ে ওই ওই গ্যাসের চুলা দিয়ে, গ্যাসের চুলা দিয়ে কি সিঙ্গারা মিঙ্গারা ভাজা যায় কও?
সিঙ্গারা যত হিট হইব তত সিঙ্গারা ভালো হইব, সিঙ্গারা হিট না হইলে ভালো হইব না।
বারোশো না? আচ্ছা এটা ধরো চুলা আমি কাটাইছি, এরকম বক্স করা, বুঝছো ভাই? এরকম বক্স করা, তো এরকম বক্স করা তো তো এই ভিতরে দিলে তো সমস্যা হবে না, নষ্ট হবে না। ওটা কত লাস্ট কত টাকা যাবে ভাই? একবার কত,
এক হাজার টাকাই বড় ভাই, চাবি সহ।
একবার কত টাকা যাবে? তুমি আমার দিকটাকে একটু কত মনে করে, নিজের মনে করে, ভাই বেড়াদার মনে করে কত?
নিজের মনে করে লাভ নাই, এক হাজার টাকা ভাই কোম্পানির নিচে টাকা, এক হাজার নিচে রাখা যাবে না ভাই, চাবির দামে
আর এই এই টেরে রাখতে পারবো কত?
এর পাঁচশো টাকা রাখতে হবে।
পাঁচশো। আমি কয়েকদিন পর মাল নিয়ে নিব। ছোট পাতলা তাওয়া আছে তোমার কাছে?
পাতলা তাওয়া বলতে আমার কাছে ওই যে ছোটগুলো আছে,
একটু একটু বড় লাগে।
হচ্ছে বড় পাতলা তাওয়া নাই,
আর তোমার এই চুলা কয়টা করে দিই?
এগুলো ছয়শো টাকা।
আছে?
হ্যাঁ।
এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
একটু কমেন নাই,
না,
লাগাইছি দুশো পঞ্চাশ টাকা,
কোন জায়গায় দুইশো পঞ্চাশ লাগাইছে? ওটা দুইশো পঞ্চাশ লাগাইছে। আল্লাহ আল্লাহ, গাদা খেলাইছে। দুইশো পঞ্চাশ টাকা লাগাইলে দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
আমি মাল কিনবো তো, কিনলে পর আইতে আছি তোমার দ্বারা লইয়া। হ্যাঁ, এখনই আমু আনা একটু পর মাল কিনলে তোমার দ্বারা যা যা আছে তাহলে এটা মনে ঠিক আছে।
আর সমস্যা নেই,
আলা তুমি একটু কমাই ধরবা, যতটুকু কমাই ধরবা অতটুকু ধরবা, ঠিক আছে?
সমস্যা নেই, কমাইবো তোমার।
যে আমার বাইরে দোকান আছে পরিচিত, ঠিক আছে, তো কমাই ধরবা। এগুলো কথা
এটা সাড়ে তিনশো টাকা।
ওই বাইক দিয়ে মিলিয়ন লাগবে তো, চার লাগবে, দুইটা লাগবে, তিনটা এটা হচ্ছিল দুইটা আই। চুলাটা একটু কমাই ধরবা, ঠিক আছে? বানারটা এটা তোমার কাছে রিকোয়েস্ট।
আমাদের এখানে সিলভারের সিলভারের ডেক, সসমান এবং এখানে চাইনিজ কড়াই পাবেন, এসএসের চাইনিজ কড়াই, মাছের ফিশ ফিশ করে এগুলোও পাবেন, চ্যাপডা, চারকোনা চা এবং এসএসের খাবার গরম রাখার সেভেন ডিস্ক, খাবার গরম রাখার সেভেন ডিস্ক আমাদের এখানে নতুন তৈরি করে বিক্রি করি। যদি কারো লাগে, দরকার হয়, প্রয়োজন হয়, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, দোকানে এসে প্রোডাক্ট দেখে যেতে পারেন এবং আমাদেরকে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে পারেন। আমরা নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে বিক্রি করে থাকি। এটা তন্দুর রুটির চুলা, এটা সবচেয়ে ছোট সাইজ, এটা বাইশ তন্দুর বলি। এই সাইডে আছে আবার চব্বিশ তন্দুর, ওটা হলো বাইশের একটু বড় চব্বিশ। তন্দুর চুলাগুলো বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠাই। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার দিলে আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিই। আমাদের কাছে টাকা পেমেন্ট করতে হবে না, আপনি কুরিয়ারের কাছে টাকা পেমেন্ট করে কুরিয়ারকে টাকা দিয়ে দিবেন। এগুলো চব্বিশ সাইজ, ওই সাইডে ওইটার নিচে আছে তিরিশ, ওই সাইডে আছে বত্রিশ। আমাদের ছাব্বিশ এবং আঠাইশ মাল আমাদের গোডাউনে গোডাউনে দেখতে পারবেন আসলে। এটা সিপি, এটা ছোটো সিপি। এখানে হোটেল রেস্টুরেন্টে সব ধরনের মালামালি তৈরি করা হয় এবং বিক্রয় করা হয়। যদি কারো প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের South Star original brand new South স্টারের গ্যাস ওভেন আছে, একবারে নতুন সাউথ স্টারের গ্যাস ওভেন। এবং ডিপ ফায়ার আছে আট লিটার, এবং এই জায়গায় বারো লিটার ডিপ ফায়ারও আছে। পিছনে এটা চার ফিটই ব্যান্ড গ্লাসের ডিসপ্লে শোকেস, নর্মাল ডিসপ্লে, চার ফিটই নর্মাল ডিসপ্লে শোকেস। এবং এই সাইডে আছে আপনার গ্রিল মেশিন, বিশ মুরগি, পঁচিশ মুরগি, হোটেলের সব ধরনের মালামালই এভেলেবেল আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। দোকানে এসে প্রোডাক্ট দেখে যেতে পারেন এবং ক্রয় করতে পারেন। আমাদের এখানে বানার আছে সব ধরনের, পঁচিশ থেকে একশো বানার পর্যন্ত আছে, পঁচিশ, পঁচাত্তর, পঁয়তাল্লিশ, একশো বানার, সব ধরনের বানার অ্যাভেলেবেল আছে। এবং হাতা হুতা সব ধরনের হাতাই আছে। রেস্টুরেন্টে, হোটেলে হাতা হুতা সব কিছুই দরকার হয়, সব কিছুই আছে আমাদের এখানে। যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এবং খামিরের কড়াই, এগুলা খামিরের কড়াই। তারপরে হোটেলের সবচেয়ে দরকারি প্রয়োজনীয় যে কড়াইগুলা, দস্তার কড়াই, এদিকে বোর্ড, ছুরি সব অ্যাভেলেবেল আছে। এটা হলো গ্রিল কাটার, গ্রিল মেশিনের জন্য গ্রিল কাটার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি কারো দরকার হয় আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি কন্ডিশনে, আমাদের থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারেন। এবং এক্সজস্ট ফ্যান আছে, এক্সজস্ট ফ্যান ছোট বড় যে কোনো সাইজের এক্সজস্ট ফ্যান আমরা অর্ডার দিলে আমরা এনে দিতে পারি। এবং আমাদের কাছে রেডিমেড থাকে, ওগুলো আপনি দেখে ক্রয় করতে পারেন। যদি পছন্দ হয় ক্রয় করতে পারেন আমাদের থেকে। ওগুলো আমাদের কাছে নাই ভাই, বলতারি না, কাঠ সহ ওইটা বডি কইতারি না।
আমাদের এখানে রেগুলেটর পাবেন, কম দামি, বেশি দামি, হাই কোয়ালিটি, এবং ছুরি আছে অনেক প্রকারের, ক্যাঙ্গারু ছুরি এবং বাবুর্চি হাতা ছুরি, এবং এখানে চাপাটি আছে, ছোট বড় সব ধরনের চাপাটি আছে এবং সব ধরনের চাপাটি আমাদের এখানে আছে। যদি দরকার হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের দোকানে এসে দেখে যেতে পারেন। না।
এটা অনেক।